আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এখন থেকে ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার একদম এসিল্যান্ড সাহেবদের প্রতি তেরোটা স্তর ভাগ করে দিয়েছেন যে এই তেরোটি ধাপে আপনারা নামজারি করে দিবেন, মানুষের জন্য কোনো হয়রানি হয় না। এবং সেই ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনাগুলো আমরা আপনাদেরকে বলতেছি যেন আপনার নামজারি করতে গিয়ে কোনো হয়রানির সম্মুখীন না হন। প্রথম হচ্ছে নামজারি যখন আপনি প্রস্তাবটা পেশ করবেন, এটাকে বলে কেস। আপনি যখন কোনো জমি ওয়ারিশ মূল্যে পাইলেন বা কিনলেন বা পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে পাইলেন বা হেবা সূত্রে পাইলেন বা যে কোনোভাবেই পান না কেন জমি বৈধ উপায়ে, তখন আপনার কাজ হচ্ছে নামজারি করে নেওয়া। নামজারি করে না নিলে ভূমি মন্ত্রণালয় জানবে না যে আপনার নামে ওই জমিটা, তখন দেখবেন যে এটা খাস করে ফেলছে, অন্য কেউ এসে তার নামে নামজারি করে ফেলছে, অন্য কোনো ওয়ারিশ এসে বা অন্য কোনো ভাগিদার এসে বা অন্য কেউ আগের কোনো ক্রেতা এসে যদি তার নামে নামজারি করে নেয়, আপনার সমস্যা হলো আপনাকে তখন আবার মিসকেস করে নামজারিটা বাতিল করে নিয়ে আবার নতুন করে নামজারি করতে হবে। খরচ হবে ডবল, কষ্ট হবে ডবল, সময় যাবে ডবল। তো আপনি কিভাবে করবেন? এই তেরোটা পদ্ধতি কি, তেরোটা স্তর কি? প্রথম হচ্ছে আপনাকে মামলাটা দায়ের করতে হবে, এই কেসটা দিতে হবে। এটা অনলাইনেও করা যায়, অফলাইনে করা যায়, এখন বেশিরভাগ অনলাইনে করে। এই বিষয়ে আমরাও হেল্প করে থাকি। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করব। দ্বিতীয়, কেস নথিসমূহ মামলা তহসিল তদন্তের জন্য প্রেরণ। আপনি যখন এসিল্যান্ড অফিসে যখন এই নামজারি আবেদনটা করবেন, তখন এটা তহসিলদারের কাছে তারা এই নথিগুলো প্রেরণ করবে প্রস্তাব দেওয়ার জন্য, কারণ তহসিলদার ওই জমিটার অভিভাবক। আপনি শহরে হন বা গ্রামে হন, তহসিলদার ওই জমিটার সব কিছু দেখবে যে আপনার জমিটা দখল আছে কিনা, আপনি সঠিক মালিক কিনা, সঠিক উপায়ে কিনছেন না, সমস্ত কিছু তহসিলদার দেখবে। তারপরে কাজ হচ্ছে ইউনিয়ন ভূমি অফিসের রেজিস্টারে এলেক্স লিখন। আপনার জমিটা যে ইউনিয়ন পরিষদের আন্ডারে, সেই ইউনিয়ন পরিষদের ভূমি অফিসের ইউনিয়ন ভূমি অফিসের রেজিস্টারে একটা এলেক্স লিখবে যে আপনার নামে এই জমিটা নামজারি আপনি করতে যাচ্ছেন। তারপর নামজারির প্রস্তাব প্রস্তুতকরণ। তারপর যে ভূমি তহসিল অফিসার আছে, ইউনিয়ন ভূমি অফিসের যে সহকারী ভূমি অফিসার, তিনি কি করবেন? তিনি হচ্ছে প্রস্তাব পেশ করবেন যে আপনার নামে জমিটা নামজারি দেওয়া যাবে কিনা, তৈরি করবেন। তারপর নামজারি প্রস্তাব এসিল্যান্ডের নিকট পুনরায় প্রেরণ। এই প্রস্তাবটা তৈরি করার পর তিনি এসিল্যান্ড অফিসে পাঠিয়ে দিবেন যে স্যার এই প্রস্তাবটা করা হলো, আপনি এখন দেখেন। তখন নামজারি প্রস্তাব থানা উপজেলা সদরে এসিল্যান্ডে প্রাপ্তি। এসিল্যান্ড শহরে বা উপজেলা উপজেলা ভূমি অফিসে, এই এসিল্যান্ড অফিসে এই আপনার যে কাগজপত্র নিয়ে আলোচনা করা হবে, গ্রহণ করে আলোচনা শুরু হবে। তারপর পরবর্তী শুনানির দিন ধার্যকরণ নোটিশ প্রদান। এই এসিল্যান্ড সাহেব এই যে ইউনিয়ন ভূমি অফিস থেকে যে আপনার প্রস্তাবটা আসলো, সেটা তিনি বিচার বিবেচনা করে আপনাকে একটা শুনানির ডেট দেবেন যে এই দিনে আপনি যার কাছ থেকে কিনেছেন তাকেও ডাকবে, আপনাকেও ডাকবে। বেশিরভাগ ক্ষেত্রে বিবাদীকে ডাকবে না, যার কাছ থেকে জমিটা পাইছেন ডাকবে না, কারণ আপনার কাগজপত্র ঠিক থাকলে এটা তাকে ডাকার দরকার নেই। কিন্তু যদি কোনো বিশাল জটিল ওয়ারিশান জমি জমা হয়, তখন সেক্ষেত্রে দুই পক্ষকে ডাকে, বেশিরভাগ সময় এক পক্ষকেই ডাকে। তারপর নামজারি মামলার পক্ষগণের শুনানি গ্রহণ। তারপরে যেদিনই নোটিশ দিবে যে সবাই দেখা করেন, সেদিন সবাই মিলে বসে তখন এই নামজারির মামলার যে পক্ষগণের কাছ থেকে সবার কাছ থেকে শুনবে এই জমিটার, যে আপনি কেন দিলেন, কি কারণে দিলেন, কতটুকু দিলেন, আপনি হচ্ছে কতটুকু পাইলেন। ওই বললাম না যে কাগজপত্র ঠিক থাকলে আপনার দুই জনের দেখবে না, যে পাইছেন তার কাছে দেখবে, আর ওটা এমনি বলা হয় যে দুই দুই পার্শ্বের লোকের কাছে শুনবে। এটা একটা কারণ আছে কি, যখন জটিল কোনো জমি জামায় চলে যায় তখন এই ঘটনাটা ঘটে। তারপর চূড়ান্ত আদেশ বা রায় ঘোষণা। তারপর আপনি সত্যি সত্যি এই জমির মালিক, আপনাকে জমিটার নামজারি দিয়ে দেওয়া যায়, এটা রায় দিবে। অথবা যদি মনে করে এসিল্যান্ড সাহেব যে আপনাকে দিয়ে দেওয়া যাবে না, কারণ কোনো ঝামেলা আছে, তখন সেক্ষেত্রে তিনি এটা চূড়ান্ত রায় দিয়েছে, নাম এটা বাতিল করে দিলাম, নামজারি আবেদন নামঞ্জুর করে দিলাম। তবে নামজারি আবেদন নামঞ্জুর করলে অনেকে ঘরে বসে দেখেন যে আপনার নামজারি নামঞ্জুর করে দিছে, মেসেজ চলে আসছে। এই মেসেজ চলে আসলে হবে না, এসিল্যান্ড সাহেবকে স্পষ্টভাবে বলে দিতে হবে যে এই এই ঘটনার কারণে আমাদের নামজারিটা না করে দিছি, এটা তাকে বলতে হবে, আইনগত সে বাধ্য, বেশিরভাগ ক্ষেত্রে সে করে না। তারপর রায় নামজারি রেজিস্টার লিপিবদ্ধকরণ, যে নামজারির রায়টা আসলো এটা রেজিস্টার লিপিবদ্ধ করতে হবে। হ্যাঁ হলে হ্যাঁ, যে আমি দিয়ে দিলাম, আর না হলে কেন না দিলাম, এটা রেজিস্টার তাকে লিখে রাখতে হবে। ইউনিয়ন ভূমি অফিসে রেজিস্টার সংশোধন, তারপর ইউনিয়ন ভূমি অফিসে রেজিস্টারে সংশোধন হবে, মানে আপনার নামে যে নামজারিটা দিল এখানে গিয়ে ইউনিয়ন ভূমি অফিসের এখান থেকে নোটিশ চলে যাবে, সেখানেও আপনার নামে নামজারি হলো সেই রেজিস্টারে উঠে যাবে। তারপর থানা সহকারী কমিশনার ভূমি অফিসের খতিয়ান বহি সংশোধন, যখন আপনার নামে নামজারিটা হয়ে গেল তখন যে খতিয়ান বহি আছে সেটা সংশোধন করে আপনি মতলুবুর রহমানের কাছ থেকে সে তিরিশ শতাংশ জমির মালিক, আপনি পনেরো শতাংশ কিনেছেন, আপনার নামে সংশোধন করে নতুন পনেরো শতাংশ আপনার নামে তুলে দেওয়া হলো। বা আপনার বাবা আপনার কাছ থেকে নিয়েছে, আপনার বাবার নাম হচ্ছে রহিমউদ্দিন, আপনার নাম হচ্ছে করিমউদ্দিন, রহিমউদ্দিনের কাছ থেকে আপনি হচ্ছেন পঞ্চাশ শতাংশ পাইলেন, তখন রহিমউদ্দিনের ঘর থেকে পঞ্চাশ শতাংশ কেটে আপনার নামে বসে যাবে। এটাই হচ্ছে খতিয়ান বহি সংশোধন। তারপর নামপত্তন ও নামজারি কেসে নথি সংরক্ষণ, নামপত্তন হয়ে গেল, তারপর হচ্ছে নামজারি হয়ে গেল, তারপরে কেসগুলো মানে কেসের বহিগুলো এসিলেন্ট অফিস সংগ্রহ করবে, কারণ ভবিষ্যতে কখন কোথায় কি লাগে না লাগে এগুলো সংগ্রহ তারা করে। এবং তারপর আপনাকে ডিসিআর দিয়ে দিবে, আপনি ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট নিয়ে আপনি হোল্ডিং খুলে দিবে তারা, হোল্ডিং দিয়ে আপনি হচ্ছে নামজারির পর ট্যাক্স দিবেন, আপনার নামে জমির খাজনা দিবেন, তারপর দিনের পর দিন ভোগ করতে থাকবেন, বছরের পর বছর খাজনা দিবেন, তারপর এটা নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। যদি নামজারি না করান তাহলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। আপনি হুট করে জমিটার উপর কোনো বাড়ি করতে গেলে আপনি লোন পাবেন না, ওই জমিটার উপর কোনো একটা ম্যাপ বা সরকার রাজউকের বা কোনো কোনো সিটি কর্পোরেশনের কোনো যদি অনুমোদন লাগে, কোনো ইঞ্জিনিয়ারিং অনুমোদন লাগে যে আপনি দশ বছর করতে চাচ্ছেন, ওই জমিটার কোনো খারিজ না থাকলে আপনি পাবেন না। কোনো কারণে ওই জমির উপর দিয়ে একটা সরকার হাসপাতাল তৈরি করার চিন্তা করলো বা একটা পাশ দিয়ে একটা রোডস করার চেষ্টা করলো, একটা প্রজেক্ট করার চিন্তা ভাবনা করলো, কিন্তু আপনার যদি খারিজ না থাকে আপনাকে কিন্তু সরকার কোনো টাকা দিবে না। আপনি যতই দলিলে মালিক হয়ে থাকেন না কেন, আপনার ছেলে বিদেশ যাবে, আপনার ছেলের বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনেক সলভেন্সির বা অনেক সময় কাগজপত্র দেখাতে হয়, সেক্ষেত্রেও খারিজ না থাকলে পরিপূর্ণভাবে ধরা হবে না। আবার অনেক ক্ষেত্রে আপনার টাকা পয়সার প্রয়োজন লাগতে পারে, আপনি ব্যাংকে আপনি একটা এই জমিটা মর্টগেজ রেখে আপনি হচ্ছে কিছু টাকা নেবেন, সেক্ষেত্রেও খারিজ না থেকে আপনাকে দিবে না। একটা নানাবিধ সমস্যা, আপনি জমি যে কোনোভাবে পান না কেন খারিজ করে ফেলুন, এই ভিডিও দেখার সাথে সাথে করে ফেলুন। এবং নামজারি এবং জমি জমা বিষয়ে কনসালটেশনের জন্য ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আমরা হেল্প করবো। আল্লাহ হাফিজ।